বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলতাফ হোসেন, সাবেক সেনা সদস্য, পত্র পলাশবাড়ী ইউনিয়ন, এগারো নং পলাশবাড়ী ইউনিয়নের গত দুই হাজার বাইশ পনেরোই জুন ঘোড়ামার্কা প্রতীক নিয়ে নির্বাচন করেছিলাম, চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আগামীতেও নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, আমি আপনাদের সকলের দোয়া ও কামনা করছি। আমি আমার এগারো নম্বরবাসী সকলেই সকলকেই অবগত করতে চাই, আমি আমার নির্বাচনের জন্য, নির্বাচনী প্রচার প্রচারণার জন্য আমাদের এগারো নম্বর পলাশবাড়ির প্রধান বাজার মূল কেন্দ্র চকেরহাট জামে মসজিদের একটু পূর্বপাশে আমার অফিস আজকে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আমার ব্যক্তিগত অফিস উদ্বোধন করলাম। আমি এখান থেকেই আমার এগারো নম্বরবাসী সকলকেই, গরিব দুঃখী এবং সকলকেই হ্যাঁ ন্যায় প্রতিষ্ঠার জন্য সকলে যেন আমাকে পায়, এই জন্য আমি প্রতিদিন বিকেলে আমাকে এখানে আসলে পাবেন, এই আশা ব্যর্থ রাখি। তো আপনারা সবাই সকলে অবগত আছেন, গত দুই হাজার বাইশ পনেরোই জুন এগারো পলাশবাড়ী ইউনিয়নে আমি ঘোড়ামার্কা প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। তো সেই নির্বাচনে আমার সঙ্গে কি করা হয়েছিল আপনারা এগারো নম্বরবাসী এবং বিরলবাসী আপনারা সকলে অবগত। হ্যাঁ, আমি আগামী নির্বাচনেও চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের সকলের দোয়া এবং সমর্থন কামনা করছি। এবং সেই সঙ্গে আমাদের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ঘোষণা দিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই হবে ইনশাআল্লাহ। এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ একটি শক্তিশালী দল। এই দলে আমাদের বিরল বোচাগঞ্জে পাঁচজন এমপি ক্যান্ডিডেট বা প্রার্থী। আপনারা অনেকেই গ্রুপিং, অনেকেই ইয়ে ভাবতেছেন। তো আমার কথা যে ধানের শীষ একটাই, ধানের শীষ যিনি নিয়ে আসবেন, আমরা সকলেই একত্রিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ধানের শীষের প্রতি নির্বাচনে নির্বাচন করব।
এবং সেই সঙ্গে আমি আমাদের এগারো নং পলাশবাড়ী ইউনিয়নের সকল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সকলের প্রতি আমার আহ্বান, আমাদের এগারো নম্বর পলাশবাড়ী ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট, এখানে আমি কোনো গ্রুপিং যেন আমি সকলকেই এবং আমার এগারো নম্বরবাসী সকলের সহযোগিতা এবং ভালোবাসা এবং সমর্থন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।